Hey guys, welcome back to my channel. আমি মমতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি সরস্বতী পুজোর দিনটা আমি কি করলাম, সারাদিন কোথায় গেলাম, কিভাবে কাটালাম, তো সেটা একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো চলো let's start.
তো গাইজ, লোকেশানটা দেখে তোমাদের কি লাগছে, এটা কোন জায়গা হতে পারে? তো যারা এখানকার আশেপাশে তারা তো বুঝতে পারবে, আর যারা জায়গাটা দেখে বুঝতে পারছো না তাদের জন্য বলে দিই, এটা ব্যারাকপুরে। তো আমি রামকৃষ্ণ মিশন যাচ্ছিলাম, তো তার আশেপাশের লোকেশান এটা। সামনে বিএসএফ ক্যাম্প রয়েছে, মঙ্গল পাণ্ডে রয়েছে, আর সেই সমস্ত রাস্তাগুলো, রাস্তাটা এত সুন্দর, আমার খুব ভালো লাগে। আমি ভেবেই রেখেছিলাম যে ওখানে গিয়ে আমি একটুখানি ভিডিও করব, তার জন্যই যাওয়া। তো এই জায়গাটায়, এই লোকেশানটায়। আর তারপর আমি মেন যেখানে যাওয়ার জন্য বেরিয়েছি, সরস্বতী পুজো, আর সোনাই রয়েছে মিশনে, তো সোনাইয়ের সাথে দেখা করতেই আমি যাচ্ছি। তো দেখো, এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মিশনের মেন গেটটা যেখান দিয়ে আমরা ঢুকবো। তো এখানটা দারুণ সাজিয়েছে মেয়েরা, দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়েছে, এগুলো কাইটস ঘুড়ি দিয়ে সাজিয়েছে। আর সবাই একদম শাড়ি পরে সুন্দর করে সেজে রয়েছে। আমার আজকে ভীষণ ভালো লাগছে ওদেরকে এভাবে দেখে, কেন কি ওরা বেসিক্যালি এখানে প্রচুর রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে, ওদেরকে অনেক কিছু করতে দেওয়া হয় না। তো আজকে একটু ওরা রিল্যাক্স ফিল করছে হয়তো, সেজে গুজে সুন্দরভাবে ছবি তুলছে পোজ দিয়ে দিয়ে। তা আমি সেগুলো দেখছিলাম, আমার আমার খুব ভালো লাগছিলো। তো চলো আজকে আমার সাথে দেখবে যে রামকৃষ্ণ মিশনের ভেতরে মেয়েরা কিভাবে তাদের সরস্বতী পুজোর দিনটা কাটাচ্ছে, কি করছে না করছে। চলো, সবাই শাড়ি পরে গেছে, আমিও শাড়ি পরেছি। আর এটা শাড়ি পরবে না বলেছে, আমাকে ফোন করে বলে দিয়েছে আমার জন্য শাড়ি নিয়ে আসবে না, কিন্তু আমি শাড়ি পরবো না। ও সাজগোজটা একদম কম পছন্দ করে, সাজগোজ পছন্দ করে না, এখন আপাতত এরকম আছে। হুম, জানি না পরবর্তীতে গিয়ে কী হবে। এখনও বেশি শাড়ি পরা, সাজুগুজু করা এগুলো পছন্দ করে না, নর্মালি পছন্দ থাকতে পছন্দ করে। তো আমার সবাইকে দেখে ভালো লাগছে, কিন্তু এটা পরেনি দুষ্টুটা, শাড়ি পরবো না আমি, মা আমার জন্য শাড়ি আনবে না বলে রেখেছে। ঢুকেই দেখলাম একটা সুন্দর আলপনা করেছে, এটা এদেরই মানে এখানকারই কোনো বাচ্চা মেয়েই করেছে, ক্লাস নাইন না টেনের কোনো মেয়েই করেছে হয়তো। দারুণ হয়েছে আলপনাটা। আর সবাই দেখছি ফটোশ্যুটে ব্যস্ত আজকে একদম, ভীষণ আজকে ওদেরই দিন, সুন্দর করে সেজে গুজে সব ফটোশ্যুট করছে। আর এখানে গার্জিয়ানদের ওয়েট করার জায়গা আছে, তো এখানে ওয়েট করছি, ওয়েট করবো, দেন আমাদের পুজো হলে প্রসাদ দেওয়া হবে, প্রসাদ নেব, কিছুক্ষণ সময় কাটাবো ওদের সাথে, তারপরে যাব। তো আমার খুব ভালো লাগছে আজকে, এখানের পরিবেশটাই অন্যরকম। তো চলো মন্দিরে ঢোকা যাক। মন্দিরের ভেতরে এমনিতেই কালী মায়ের মন্দির রয়েছে, মন্দির এটা, ওই যে কালী মায়ের মন্দির, এখানে মা সরস্বতীকে বসিয়েছে, এখানে পুজো হচ্ছে। এখানে একটা সুন্দর আলপনা করেছে দেখতে পাচ্ছি, দারুণ লাগছে, যেই করেছে খুব সুন্দর করেছে।